পলাশ ফুল ছাড়াই এবার বাগদেবীর পূজার আয়োজন করতে হবে ডুয়ার্সবাসীদের। আগামীকাল শুক্লা পঞ্চমী তিথি বাগদেবী সরস্বতী পূজার আয়োজন চলছে বিদ্যালয় থেকে মহাবিদ্যালয় থেকে শুরু করে প্রতিটা ঘরে ঘরে। দোকানিরা ফলমূল সবজির পসরা সাজিয়ে বসেছে।
এবার তো দুদিন সরস্বতী পূজা।
দুদিন সরস্বতী পূজা।
হ্যাঁ, এখন পর্যন্ত এখন পর্যন্ত বিক্রি কীরকম?
না, বিক্রি একদমই খারাপ, একদম খারাপ, শুরু হয়নি এখন।
কি বিক্রি শুরু হয়নি এখনও? আচ্ছা, ফুল আনেননি? পলাশ ফুল? পলাশ।
ফল ফুল পাইনি, ফুল ফুল ফুটে নেই এবার।
দোকানিরা জানাচ্ছেন এখনও কেনাকাটা সেভাবে জমে ওঠেনি, তবে তারা আশাবাদী সময়ের সাথে সাথে বিক্রি বাড়বে। মৃৎশিল্পীরা হরেক রকমের সরস্বতীর মূর্তি বানিয়ে বসেছে বিক্রি করবার জন্য। মৃৎশিল্পীরা জানায় গত বছরের তুলনায় এবছর সবকিছুরই মূল্য বৃদ্ধি ঘটেছে, তবুও পুজোর আগ্রহের কোনো কমতি ঘটেনি।
তো এবার তো পুজো দুদিনে পড়েছে, আগামীকাল রোববার বারোটার পরে।
হ্যাঁ,
তো আমি বাড়ির পুজোটা কালকেই সারবো। এছাড়া আমি আমার কর্মস্থলেও পুজো হবে, সেটাতে আমি আগামী পরশু দিন আমি হচ্ছে একটা স্কুলে আছি কর্মরত অবস্থায়।
আপনি কিসে আছেন কর্মস্থল বলতে?
তো স্কুলের পুজো তো একটা বিরাট ব্যাপার থাকেই, তার জন্য জোগাড়যন্ত্র চলছে।
আচ্ছা, হ্যাঁ,
আমরা ওই পুজোর দিনই বাচ্চাদেরকে খিচুড়ি সবজি এগুলো খাওয়ানোর চেষ্টা করি। তো পুজোটা এবার দুদিন পড়াতে একটা সুবিধা হয়েছে, আমরা বাড়ির পুজোটা আগে আগেই সেরে নিতে পারছি।
আচ্ছা আচ্ছা
তো বাজার একটু চড়া, তবু এর মধ্যে সাধ্যের মধ্যেই আমাদের তো পুজোটা সারতে হবে।
আচ্ছা।
বাগদেবীর আরাধনা না করলে তো পড়াশোনার দিকটা আগায় না।
এক জৈনিক শিক্ষক মহাশয় জানালেন, বিদ্যালয়ের পুজোটা একটু অন্যরকম, এটাতে কমতি করলে হয় না, দাম যেরকমই হোক পুজোটা করতেই হয়। তাই এবছরও বিদ্যালয় আড়ম্বরের মধ্য দিয়ে সরস্বতী পুজো পালন করা হবে। তবে একটা কথা ঠিক, এবছর পলাশ ফুলের দেখা নেই। ডুয়ার্সে পলাশ ফুল ছাড়াই বাগদেবীর পুজোতে কোনো কমতি হবে না বলে আশাবাদী আলিপুরদুয়ারবাসী। পলাশ বসন্তের বার্তা নিয়ে আসে, আর পলাশ ফুল মা সরস্বতীর খুব পছন্দের, তাই এই ফুল পাওয়া যায়নি বলে কোথাও একটা আফসোস থেকেই যাবে। আলিপুরদুয়ার থেকে Shankar Sengupta report, R VENUM news.